হাই রে অঙ্গের সওয়াল পেটে তালছে, আমরা আর সওয়াল পারিনি কো। আমার বিটি আজ কয়দিন আগে সওয়াল হইলো, দুনিয়ার বুকতে একটা জিনিসও পাইনি। বাতারে অর্ডার করেছে, ওরে আল্লাহ, জিনিসপাতির অভাব নাই। দেখে দেখে, জিনিসপাতির অভাব নাই, আমি বললে একটাও আসে না। হাই রে জমিদারের বিটি, গোটা গরু, ভুঁড়ি, তার এই ব্যাগে আবার কি? ওরে বাবা, আদা, রসুন, পিঁয়াজ, কত কি লিয়ে আলছে, আর কত খাবু খা, আর কত খাবু। আর ছাউড়ে আনবার কালে বিভিন্ন করে খাবার চাইছি, আর এলেন অর্ডার দিছু আনবে, তালা এলে অর্ডার দিছু। দেখ তাহলে কি দেখ, দেখে, দেখে। হাই রে নতুন জিনিসপাতি কিনে লিয়ে আসিতে বউয়ের নামে। বউ, বাপের বাড়ি যাবু, বাপের বাড়ি যা খাবু, হ্যাঁ? বাপের বাড়ি যা খাবু।
কি আছে মা? এই সেই বুড়ি মানুষের মতন আমার নানির আমলে দেখেছি, এই ভরভর ভরভর করে। বাট কাম তো এত ভরভর ভরভর করা লাগবে কেন? আর তুমি যে এত কথা বলেন, রোজ হওয়ার সময় অপুষ্টি, একটা ভালো মন্দ খিলেবার পারিনি, কিছু পারিনি। আমি আসনো ঢাকাত, তুমি খিলেবার পারছেন? সওয়ালটা কিরকম হচ্ছে? এখন আমি আল্লাহ এখন আমাকে কিছু দিছে, আমি খিলামো না? বলো দিনি, সারাদিন মানুষ খালি ঝগড়া করে, এত কথা মানুষ বলে নাকি? আর ঘুরে ঘুরে একই কথা, বাপের বাড়ি কি জন্য যাবে? বাপের বাড়ি যাবে কেন? দুনিয়ার কথা শুনে দেয়, আজ্জের বের হচ্ছে ওই। আর মাও কারো বাড়িতে নাই, বাড়ির কাম করতে দাসী বান্দি হওয়া লাগে নাকি? বিরক্ত হয়ে কেন? চুপচাপ এলে সব কাম করো, চুপচাপ।
একটা কথা বলে শান্তি নাই, বউয়ের পক্ষে কথা কয়, তাহলে আমি কি করবো?
তো কার পক্ষে কথা বলবে?
বউয়ের পক্ষে আছে।
কথা বলবে কার পক্ষে?
কার পক্ষে বলবে? মায়ের পক্ষে।
আমি তো ঘরের মধ্যে সব শোনা পাচ্ছি, শোনা
এমনি অত বড় হয়েছিল, এমনি।
কি হচ্ছে?
এখন বউয়ের কথা শুনে।
তো বিয়ে দিয়েছেন কেন? ঘরের মধ্যে ননির পুতুল কথা দিবেন?
বিয়ে দিয়েছেন কেন? মায়ের কথা শোনা লাগবে, বউয়ের কথা শোনা শোনা লাগবে।
লাগবে। কিসে শোনা লাগবে? কিসে?
তোর তাবে তো থাকা যায় না।
ওই ন্যায় কথা বলেছে, অন্যায় কথা বলেছে?
তোর মতন মেয়ে আছে দেশে? তোর
নাই। সব শহরের একটাই কথা, একটাই কথা, এছাড়া কোনো কথা বলা পারেন?
একটা কি কথা?
এই যে খাবার দাবার, এরা তোমার খাবেন নানি না হকল লিতে তোমার নামবে নানি? ও মা, কিছুই ঢুকবে নানি?
তোর কাম করে দিলে কামের মানুষে খাবে না?
তুমি কামের মানুষ? মানে সারা জীবন মানুষের বাড়িত কাম করে খায়া খায়া মানে ওরা একটা দিশা
ওরাই ভালো তো, মানুষের বাড়িত করে টোরে এক খুরা তরকারি বাইসা বাইসা দিচ্ছিল, আজ সব দেখাল দেখিতে করবো নি, একটা পামু নানি খাবার।
তাই?
একটাও খাবার পামু নানি।
তো মানুষের বাড়িত কামে যাবেন, তোমাকে কে আটকাতেছে?
যাবো তো।
মানুষের বাড়িত যাবেন?
তাও ভালো।
তো যাবেন?
তো।
কার কাছে ভাবে করেন?
তোর সাথে আমার খাওয়া লাগবে
আমি বাড়ির কামের মানুষ ছিল, তুমি তো কামের মানুষের শান্তি দিবেন না, আমাকে তো শান্তি দিতে
এর আল্লাহ, তুই খাবার দাও, একবার কামের মানুষ চলে যাবে।
তাই নাকি?
খাবার দাও একবার।
তুমি বেশি কথা বলো না, একটা কথা তুমি বেশি অতিরিক্ত বলবেন না।
কাম করলে
বাজার দেখা তোমার কি হচ্ছে? বাজার দেখা তোমার কি হচ্ছে?
হবে না?
খাওয়া লাগবে না?
পর্যন্ত আমার বেটিরে আলি আসিসনি, খিলাসনি।
কিসের বিটি বিটি লেসা লাগবে? কিসের বিটি বিটি লেসা লাগবে? কিসের কাম বিটি
খাবার দে, দাওয়াত দে।
আমার বাপ মায়েরা খাওয়ার জন্য বসে থাকে না, আমার বাপ মায়ের খাওয়ার জন্য বসে থাকে না।
আমার বেটিরাও খাবে না।
ও, তো বিটি কথা কি জন্য সেই? বিটি আসে কেন? বাড়িতে বাজার করলে, বাড়িতে না কিছু ভালো মন্দ আনতে বিটি আসে কেন?
বিটি আসে কেন?
তাস তুই যাস কেন? তুই যাস কেন?
কোন বাড়িতে বিয়ে দিছেন? কোন বাড়িতে বিয়ে দিছেন যে কাল ভাইয়ের বাড়িতে আসার জন্য বসে থাকে?
ওই বাপে হলে ইয়ে কালা ভোনা দিয়া পটাবে নি, কালা আমার বিটি মন যায় না।
কি যাচ্ছে তা আমার বাপে কালা বোনা তুমি কি না কালা বোনা খিলাবেন বেটি বিটি?
হ্যাঁ, কালা ভোনা দিয়া পটাবে নি। টাকা কোটে পামু?
আমার বাপে কালা ওই ওই টাকা আছেন কি জন্য সে?
ওমা, আমার বেটা দিলে তোর জলিস কে? তোর কি হয় চলে?
আমি দিবার দিমু না, আমি দিবার দিমু না।
কি হয় চলে? হ্যাঁ, তুই দিবার দেবো রে, তোর কামাই তোর বাপের বাড়ি তুই দিবার দেবো রে। হ্যাঁ, এত বেদব মেয়ে কেন তুই?